গুড ইভিনিং বন্ধুরা, আমার ঘরের কাজ সব হয়ে গেছে, তোমরা দেখছো সব ঘরের কাজ হয়ে গেছে। আমি এখন স্নান করে উঠলাম, উঠে এইবারে পুজো দেবো। রান্নাও কমপ্লিট, ঘর দোর পোছা, কাপড় কাচা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবারে পুজো দেবো, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকের সোমবার, আজকের সোমবার, তো আজ ভোলে বাবার মাথায় জল ঢালি। আমি প্রত্যেক সোমবারে ভোলে বাবার মাথায় জল ঢালি। দেখে নাও, দেখছো? দেখো মায়ের মন্দির থেকে সব পুজো করে করে আসছে। এই হলো কথা। তোমরা কেমন আছো জানি না, ভালো থেকো সবাই। স্নান করে উঠলাম, স্নান করে উঠে এখন এবারে মাকে পুজো করব। পুজো করব মাকে, মাকে পুজো পুজো করে তারপরে খেতে বসবো। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। গাছে গাছে সুন্দর ফুল ফুটেছে, গাছে সুন্দর ফুল ফুটেছে, দেখতে পারো। দেখো কাপড় কাচা হয়ে গেছে। আর বাগান দেখবো বাগান দেখবো করো, দেখো বাগান দেখো, বাগানে সুন্দর ফুল ফুটেছে। তো আমি এখন এই ফুল দুটো তুলবো, তুলে মায়ের পায়েতে দেবো। তুলতে তুলতে মায়া করছে, কি সুন্দর ফুটে আছে দেখো, কি সুন্দর ফুটে আছে দেখছো? তুলতে ভীষণ মায়া করছে। তো আমি এখন ফুল তুলে নিয়ে নিলাম, ফুল তুলে নিলাম, একটু তুলসী পাতা নিয়ে নিলাম, তুলসী পাতা নিয়ে নিলাম। নারায়ণকে আর গোপালকে দেবো, ঠিক আছে? নারায়ণকে আর গোপালকে দেবো। আর ফুল দুটো দেখো কত সুন্দর লাগছে।
ফুল তুলে আনলাম। এইবারে আমি পুজো করব। দেখো নতুন গাছের ফুল, নতুন গাছের ফুল। তো জয় মা তারাকে দিলাম। আর আজকের যেহেতু সোমবার, ভোলে বাবার মাথায় একটা ফুল দিলাম। ভোলে বাবার মাথায় ফুলটা দিয়ে দিয়েছি, দেখে না। ভোলে বাবার মাথায় ফুল দিয়েছি। তো কেমন লাগছে তোমরা বলো, কেমন লাগছে, কেমন লাগছে বলো? ভালো লাগছে। গাছের ফুল ফুললে সুন্দর লাগে, ফুলটা তুলে এনে ঠাকুরকে পুজো করলেও আরও ভালো লাগে, মনটাও শান্তি থাকে। তো আমি পুজো করি, তোমরা দেখো। আমি পুজো করছি, তোমরা দেখো। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। আজকে আজকে যেহেতু সোমবার আছে, তো আমি সোমবার ভোলে বাবার মাথায়তে জল ঢালি। তো মাথা মাথা তো শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু ট্যাম্পু করে নিয়ে যে চলো তোমাদের সঙ্গে একটা শর্ট ভিডিও দিয়ে দিই, তাই এই শুরু করলাম। তোমরা কে কীরকম আছো জানি না, তো তা তোমরা সবাই ভালো আছো, খাওয়া দাওয়া অবশ্যই হয়ে গেছে। আমি এখনও খাইনি, খাবো, এই পুজোটা সেরে নিয়ে খাবো। সব ঠাকুরকে তুলসী পাতা দিচ্ছি, আর যেহেতু নারায়ণ আছে, গোপাল আছে, আমাকে তুলসী পাতা তো দিতেই হবে, তুলসী পাতা দিতে হবে, তুলসী পাতা ছাড়া তো পুজো হবে না। তো আমার হয়ে গেছে।
এবারে যেহেতু আমার পুজো কমপ্লিট, ছোট করে ভিডিওটা দিলাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা, ভালো থেকো তোমরা সবাই, খুব খুব ভালো থেকো। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? ভালো আছো? আমি এখন এই সন্ধ্যা দিচ্ছি, সন্ধ্যা দিয়ে তো তোমরা ভালো আছো তো ভালো থেকো। আর সব চাটা খাওয়া হয়ে গেছে তোমাদের। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ঠিক আছে, জয় শ্রীরাম। হ্যাঁ, সন্ধ্যাবেলা তোমরা সবাই ভালো থেকো। তুলসী মা, তো আমার তুলসী গাছে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এইবারে আমি শাক বাজাবো, শাক বাজাবো। আপাতত আমার ঘরের কাজ সব কিছু হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে ঘরের কাজ, তোমরা দেখতে পাচ্ছ ঘরের কাজ হয়ে গেছে। এবারে যাব আমি রান্নার দিকে। তারপরে রান্না হয়ে গেলে ঠাকুর ঠাকুরের ইয়ে করব। আর ওদিকে দেখো কত বৃষ্টি পড়ছে, ওদিকে দেখো কত বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমার কাপড় জামা সব ভিজছে, পুরো আমার কাপড় জামা সব ভিজছে।
ভিজে গেছে আমার কাপড় জামা, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর বাগান, বাগানেও জল জমে গেছে, বাগানে অনেক জল জমে গেছে। দেখো বাগানে কত জল জমে গেছে দেখতে পাচ্ছ? বাগানে অনেক জল জমে গেছে। তাহলে তোমরা সব কিছু দেখলে। এ ঘরে এ ঘরে বিছানা আমার সব রেডি হয়ে আছে, দেখে নাও। আর সুমন এই দাঁড়িয়ে আছে, কাজ ফাজ করে ও হ্যাঁ ঘেমে গেছে। চলো এবার ঘরের ভেতরে যাই, চলো দেখো। ঠিক আছে।